অনুপ্রবেশ রুখতে কাঁটাতারে কাচের বোতল লাগাচ্ছে বিএসএফ। অনুপ্রবেশ রুখতে কাঁটাতারে কাচের বোতল লাগাচ্ছে বিএসএফ। কোচবিহারের মেখলিগঞ্জ সীমান্তে সতর্কতা, অনুপ্রবেশ করলেই কাচের বোতলে শব্দ, অ্যালার্মের মতো কাজ করবে কাচের বোতল। অনুপ্রবেশ রুখতে কাঁটাতারে কাচের বোতল, কাঁটাতারে কাচের বোতল লাগাচ্ছে বিএসএফ। কোচবিহারের মেখলিগঞ্জ সীমান্তে সতর্কতা, অনুপ্রবেশ করলেই কাচের বোতলে হবে শব্দ, অ্যালার্মের মতো কাজ করবে কাচের বোতল। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি হীরক রায়। হীরক, অনুপ্রবেশ রুখতে এবার কাঁটাতারে কাচের বোতল লাগাচ্ছে বিএসএফ এবং অনুপ্রবেশের সময় এই কাচের বোতলে হবে শব্দ, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা হচ্ছে এই যে ভারত Bangladesh সীমান্ত, যেখানে কিন্তু কোচবিহার জেলায় কিন্তু বহু এলাকা রয়েছে, সেখানে কিন্তু কাঁটাতার নেই এবং উইদাউট ফেন্সিং রয়েছে। সেই জায়গা থেকে কিন্তু যে Bangladesh এবং ভারতের যা বর্তমান যা পরিস্থিতি, সেই জায়গা থেকে একটা অনুপ্রবেশের সম্ভাবনা সবসময় রয়েছে। এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি যে কিছুদিন যাবৎ কিন্তু যে সমস্ত এলাকায় ফেন্সিং নেই, সেই সমস্ত এলাকায় কিন্তু যারা গ্রামবাসী রয়েছে, গ্রামবাসীরা কিন্তু ফেন্সিং দিচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু বিজিবির পক্ষ থেকে বাধা তৈরি করা হয়েছে। এবার কিন্তু একটা নতুন চিত্র যেটা দেখা গেল, যে সমস্ত জায়গায় নতুন করে কাঁটাতার লাগানো হয়েছে বা লাগানো হচ্ছে, সেই সমস্ত জায়গায় কিন্তু কাচের বোতল লাগানো হচ্ছে। অর্থাৎ মেখলিগঞ্জের উত্তর অন্দরান খড়খড়িয়া এলাকায়, যেখানটায় কিন্তু বর্তমানে কাঁটাতার লাগানোর কাজ চলছে। কাঁটাতারের পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে কাঁটাতারের মধ্যে কিন্তু কাচের বোতল লাগানো হচ্ছে। অর্থাৎ এই যে কাচের বোতল, সেই কাচের বোতল কিন্তু অনেকটা অ্যালার্মের কাজ করবে। অর্থাৎ এই যে রাতের অন্ধকারে অথবা যে ঘন কুয়াশা, সেই জায়গায় কিন্তু অনুপ্রবেশকারীরা রাতের অন্ধকারে বা কুয়াশার আড়ালে কিন্তু প্রবেশ করতে পারে। কারণ যে ফেন্সিং দেওয়া হচ্ছে সেই ফেন্সিংয়ের হাইট কিন্তু 3 থেকে 4.5 ফুট। সেই জায়গা থেকে যে কোনো সময় যে কেউ টপকে আসতে পারে। এবং যে কাঁটাতার দেওয়া হয়েছে সেই কাঁটাতার কিন্তু দেওয়ার ক্ষেত্রে বিজিবি বাধা দিয়েছে, সেই কাঁটাতারও কেটে দিতে পারে। সেই জায়গা থেকে কিন্তু যাতে এই ধরনের কোনো কর্মকাণ্ড করলে যাতে বিএসএফ যারা সজাগ হতে পারে, সেই জন্যই কিন্তু এই যে কাচের বোতল লাগানো হয়েছে, প্রায় 2 কিলোমিটার যাবৎ কিন্তু কাচের বোতল লাগানোর কাজ শুরু হয়েছে এবং বেশ কিছু এলাকায় কিন্তু কাচের বোতল লাগানো হয়েছে। এবং এই যে কাচের বোতল, সেই কাচের বোতল যখনই নড়বে, যখনই এই তার খোলার চেষ্টা করবে বা অনুপ্রবেশকারীরা সেটাকে টপকে আসার চেষ্টা করবে, সেই সময় কিন্তু কাচের বোতলে শব্দ হবে এবং সেই শব্দেই কিন্তু বিএসএফ জওয়ান যারা টহল দেয় এলাকায়, তারা কিন্তু বুঝতে পারবে কোথাও কোনো অনুপ্রবেশ ঘটছে এবং সেই জায়গা থেকে কিন্তু তারা আরও সজাগ হবে এবং নিরাপত্তা আরও কিছুটা হলেও একটু বৃদ্ধি পাবে, এমনটাই কিন্তু যারা বিএসএফ রয়েছে, জওয়ান রয়েছে তাদের ধারণা। এবং সেই জায়গা থেকেই কিন্তু কাচের বোতল লাগানো হচ্ছে সীমান্তে।
হীরক, আরো একবার একটি বিষয় স্পষ্ট হতে চাইবো যে এই কাচের বোতল লাগালে অনুপ্রবেশের ক্ষেত্রে কি রকম সমস্যা হতে পারে, মানে অনুপ্রবেশ রুখতে কি পদক্ষেপ, কি বলছে বিএসএফ, কি জানাচ্ছে বিএসএফ?
হ্যাঁ, দেখো, যেটা হচ্ছে এই যে ভারত Bangladesh সীমান্ত, ভারত Bangladesh সীমান্তে কোচবিহার জেলায় প্রায় 50 কিলোমিটার যেটা জায়গা রয়েছে, সীমান্ত রয়েছে, যেখানে কিন্তু ফেন্সিং নেই। সেই কারণেই কিন্তু একটা অনুপ্রবেশের সম্ভাবনা সবসময় রয়েছে।
হুম
কারণ যেহেতু Bangladesh এর একটা অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সময় কিন্তু অনুপ্রবেশ ঘটছে। সেই জায়গা থেকে অতিরিক্ত সতর্কতার কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে সীমান্তে কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে গ্রামবাসীদের সহযোগিতায় কিন্তু ফেন্সিং দেওয়ার কাজ চলছে এবং সেই জায়গায় কিন্তু ফেন্সিং যে রয়েছে, সেই ফেন্সিংয়ের হাইট 3 ফুট থেকে 4.5 ফুটের মধ্যে এবং সেই জায়গায় যে কোনো সময় কিন্তু সেটা টপকে চলে আসতে পারে যে অনুপ্রবেশকারীরা। পাশাপাশি যে বিভিন্ন সময় সীমান্তে যে পাচারের ঘটনা ঘটে, গরু থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী, সেই জায়গায়ও কিন্তু যখনই এই সীমান্তে কোনো রকম অনুপ্রবেশ বা এই ধরনের পাচারের ঘটনা ঘটবে, সীমান্তে যখন এই কাঁটাতারে কেউ স্পর্শ করবে বা টাচ করবে, সেই সময় কিন্তু সেই বোতল কিন্তু শব্দ করবে।
হুম
অর্থাৎ বিএসএফ জওয়ানরা যারা টহল দিচ্ছে তাদের শুধু ভিজিবিলিটি নয়, শুধু চোখের দৃষ্টিতে নয়, কারণ রাতের অন্ধকারে কুয়াশার আড়ালে যে ঘটনাগুলো ঘটতে পারে সেই জায়গায় শব্দটাও কিন্তু অনেকটা কাজে লাগবে। মানুষ বিএসএফ জওয়ানরা অনেকটা সজাগ হয়ে যাবে, কারণ শব্দ হচ্ছে অর্থাৎ কেউ কোনো কোথাও কোনো অ্যাক্টিভিটি হচ্ছে, সেই জায়গা থেকেই কিন্তু অনেকটাই সজাগ করবে বিএসএফ জওয়ানদের। এবং সেই জায়গা থেকেই কিন্তু একটা তাদের বিএসএফ এর পক্ষ থেকে এই যে কাচের বোতল, সেই কাচের বোতল কিন্তু লাগানোর আমরা সেই চিত্র দেখতে পেলাম মেখলিগঞ্জের উত্তর অন্দরান খড়খড়িয়া এলাকায়, সেই ভারত Bangladesh সীমান্ত, সেখানে কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে যারা সাধারণ গ্রামবাসী রয়েছে, যারা সেই এলাকার জমির মালিক রয়েছে, তাদের সহযোগিতায় কিন্তু সেই সীমান্তে লাগানো হচ্ছে কাচের বোতল।
হুম ধন্যবাদ হীরক। অনুপ্রবেশ রুখতে কাঁটাতারে কাচের বোতল লাগাচ্ছে বিএসএফ। কোচবিহারের মেখলিগঞ্জ সীমান্তে কড়া সতর্কতা। অনুপ্রবেশ করলেই কাচের বোতলে হবে শব্দ, অ্যালার্মের মতো কাজ করবে এই কাচের বোতলগুলি।